আজকে অবশেষে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত আপনার মেট্রো রেলে, আমি আর আমার চাচা, ঠিক আছে, সমবয়সী, কিন্তু আসলেই ও আমাকে অনেকবার বলছিল ঘোরার জন্য, কিন্তু আমরা ঘুরতে পারিনি। আজকে বৃষ্টি, তারপরে আজকে চলে আসলাম। আজকে আমাদের উদ্দেশ্য হলো আপনার দিয়াবাড়ির থেকে সরাসরি মিরপুর 11 নম্বর, ওখান থেকে আমরা যাবো। আর একটা বিষয় ভাই, অনেকজনে জানেন, বন্ধু বান্ধব ভাই ব্রাদার, যে একটা পোড়া বট, এই পোড়া বট খাবারের জন্য আমি আমার চাচা মিরপুরের উদ্দেশ্যে রওনা দিই। আর আমার যে ভিডিওটা করতেছে এটা আমার অ্যাকশন ক্যামেরা দিয়ে ভিডিও, ভিডিওর কোয়ালিটি মোটামুটিটা আলহামদুলিল্লাহ ভালো। তবে মোবাইলে সাপোর্ট করে না বিধায় আমার ভিডিওর কোয়ালিটিটা মোটামুটিভাবে এরকম দেখা যায় না। তো অসাধারণ বলতে একটা জিনিস কি, ভিতরে যে দৃশ্যটা আজকে ভালো লাগছে। তবে একটা বিষয়, আজকে আমি এটা জায়গায় একটা ঝগড়া হয়েছে, আমি তাকে 500 টাকা নোট দিই, তার কাছে বাংতি আছে, তারপরে সে বাংতি দিতে চায় না। ভিডিওটা আমি আপনাকে দেখাবো না, যেহেতু সরকারি কাজ, ভিডিওটা নাই দেখাই। যে বিষয়টা আমি সবসময় বলতে চাই যে ভাই, যে কোনো জায়গায় আপনি যদি সময় পান বা একটা সময় পাইতেছেন বা ঘুরতে মনে চায়, তাহলে একটা জিনিস মনে রাখবেন, সবসময় ঘোরাটা আপনার জন্য জরুরি। কারণ ঘুরলে মনটা ভালো থাকে ভাই। সবসময় মনে রাখবেন ভাই, ঘুরলে মন মানসিকতা ভালো থাকে। কারণ আমরা ঘুরতে পছন্দ করি ভাই, সত্য কথা। আমরা চাকরিজীবী হইতে পারি, কিন্তু ঘোরাটা আমার জন্য আমি অনেক ভালো লাগে আমার কাছে। মোটামুটি আজকে আসার পরে যা হয়তো আজকে এতটা ভিড় নেই, আরেকদিন আসার পরে যে এতটা ভিড় ভাই বলার বাইরে ছিল। পরে আজকে মোটামুটি ঘুরলাম, ভালোই লাগলো। আর আমার যে ভিডিওটা দেখতেছেন এটা মোটামুটি আমার অ্যাকশন ক্যামেরা ভিডিও। আলহামদুলিল্লাহ আমার ক্যামেরাটা ভালো ভাই, ক্যামেরা রেগুলেশনও ভালো। তবে মোবাইলে সাপোর্ট করে না বিধায় আমি 1080-তে ভিডিও করি, তবে এটা 5K video করা যায়, ঠিক আছে। আর এমন সময় আপনার বৃষ্টি হইতেছিল। আর এখানে সত্য কথা বলতাম ভাই ব্রাদার, আমি এখানে মিরপুর আমি অনেক বছর এখানে বসবাস করছি, এখানে আমি স্থানীয় মতো নিয়েছিলাম। যখন আমি সময় পাই এখানে আসি ভাই, আসলে কারণটা কি মনটা ভালো লাগে ভাই। কারণ এই জায়গায় আমি ছোটোর থেকে মোটামুটি ভালোই 2007 সালে থেকে 2013 সাল পর্যন্ত আমি মিরপুর এই মোহাম্মদিয়া মার্কেটে বসবাস করি। আর এই জায়গাটা আমার অনেক পরিচিত। আর এখানে মোটামুটি ভালো লাগে ভাই আমার কাছে, সত্যতা কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে ভালো লাগে।